পরীক্ষায় যে একশোর মধ্যে নব্বই, নিরানব্বই, আটানব্বই পাবে সে সবার কাছেই ভালো, আর যে একশোর মধ্যে কুড়ি তিরিশ পাবে সে সবার কাছে ফালতু, বেকার। স্যার আইজ্যাক নিউটন তো তিরিশের বেশি নাম্বারই পায়নি, হামেশাই ফেল হয়েছে, পাশই হয়নি। স্কুল থেকে তাড়িয়ে দিয়েছিল তাকে যে এ পড়ার যোগ্যই না। যখন স্কুল থেকে তাড়িয়ে দিয়েছিল স্যার আইজ্যাক নিউটনকে, তখন তার ব্রেন খুলে গেল। হঠাৎ সে গাছ থেকে একটি আপেল পড়তে দেখে এবং মাধ্যাকর্ষণ সূত্রের সিদ্ধান্ত দেয়। যে স্কুলে ফেল হতো আজ সবাই তার নামে পিএইচডি করে, তার গুণগান করে। পাশ আর ফেলের সাথে কারোর জীবনে কোনো যায় আসে না। তুমি যদি আইনস্টাইনের গল্প পড়ো তাহলে আইনস্টাইন তো ক্লাস নাইনের বেশি পড়তেই পারেনি, তাড়িয়ে দিয়েছিল স্কুল থেকে, কারণ সে সবসময় অন্য কিছু ভাবতো। কিন্তু তাড়িয়ে দেওয়ার পর সারা বিশ্বে E is equal to M C স্কোয়ারের যে ব্যাখ্যা দিয়েছিল আইনস্টাইন, তাতে পুরো দুনিয়া প্রশংসা করে। শেষমেশ আমি এটাই বলতে চাইছি, কেউ class nine, ten, eleven, twelve পড়াশোনা করুক, তাতে কোনো আসে যায় না, কারণ জ্ঞান ডিগ্রি দিয়ে অর্জন করা যায় না। জ্ঞান আলাদা জিনিস আর ডিগ্রি আলাদা জিনিস। তাই পরীক্ষায় কম নাম্বার পেলে কখনো মন খারাপ করবে না।